টিকিট কেটেছেন?
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরগাঁও।
কোথায় যাবেন?
ঠাকুরগাঁও এগারোশো সত্তর।
কত টাকা নিয়েছে? মূল্য তালিকায় কত লেখা আছে দেখি, টিকিটটা একটু দেখেন তো দেখি।
সালাম আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ছাড়ো ছাড়ো।
ঠাকুরগাঁও পর্যন্ত কত টাকা নিয়েছেন?
এই যে এক হাজার সত্তর টাকা। এই যে স্যার, এখানে আছে স্যার বারোশো বারো টাকা, এটা পঞ্চগড়েরটা।
কত টাকা লেখা আছে? বার হ্যাঁ, বার
আর এই যে ঠাকুরগাঁ স্যার এক হাজার চুয়াত্তর টাকা।
এক হাজার চুয়াত্তর।
চার টাকা কম নিয়েছে,
ও, একটু কমে নিয়েছে,
ভালো।
জি স্যার, আমাদের সব গাড়িতে কম স্যার, বিআরটির অনুযায়ী আমাদের বিশ টাকা ত্রিশ টাকা করে কম।
thank you. কম নেওয়ার দরকার নেই।
না যেটা
স্যার চুয়াত্তর টাকা স্যার, চার টাকা ভাঙতি ভেজাল, সত্তর টাকা।
বিআরটি নির্ধারিত যে ভাড়া, শোনেন আমি বলি, আপনি চুয়াত্তর টাকাও নিলে আমরা কিছু করতে পারতাম না, কিন্তু ভুল করেও বেশি নেবেন না।
না, আমরা বেশি নিচ্ছি না স্যার, হানিফের এই রিপোর্ট নাই,
এক টাকাও স্যার বেশি নেওয়ার নাই।
ভুল করে কম নেন, মাপ পেয়ে যাবেন, কিন্তু ভুল করে বেশি নিলে বিপদে পড়বেন।
হ্যাঁ স্যার,
প্রত্যেকটা টিকিটের এগেনস্টে যত বেশি নেবেন, এক টাকাও যদি বেশি নিয়ে থাকেন মামলা হবে। প্রত্যেকটা মামলার এগেনস্টে আপনার পঞ্চাশ হাজার অর্থদণ্ড হতে পারে।
স্যার অলরেডি দুইবার আপনাদের অফিসে আমরা গেছি স্যার, একটা ভেজালে খালি পড়ে যায় স্যার।
আমরা গেছি স্যার।
যেমন আমাদের এখন লাস্ট স্টপেজে ভাড়া নেওয়া হচ্ছে, যেমন গাড়িটা যাবে ঠাকুরগাঁ, ঠাকুরগাঁ পর্যন্ত আমরা ভাড়াটা নিচ্ছি। অনেক যাত্রী যেমন রংপুর নেমে যায়, তারা রংপুরের নেমে যায়, তারা পরবর্তীতে যায় অভিযোগ করে যে আমাকে রংপুর নামছে, আমাকে এত টাকা নিচ্ছে। অথচ আমরা বারবার বলে দিই যে ভাই আমার গাড়ি ঠাকুরগাঁ, ঠাকুরগাঁর গাড়ি আমাদের।
কিন্তু
আমাদের ঈদের আগে তখন কোম্পানি বিভিন্ন অপশন দিয়ে রাখতো, ডিসকাউন্ট দিয়ে রাখতো।
ঈদের আগে কি করতেন? ডিসকাউন্ট না, রংপুরের যিনি যেতেন
হ্যাঁ, রংপুর গাড়ি আটশো ষাট টাকা, ওটা তিনটা বিশের গাড়ি, ওই গাড়ি তো তিন
আটশো টাকা আটশো ষাট টাকা
ওইটাতে বলবেন প্যাসেঞ্জারকে,
ওইটাই সিট নাই, আর ওইটা তিনটা বিশে, তারা তো ওইটা বুঝে না, তারা তো মনে করে ওই যে সব গাড়ি রংপুর দিয়ে যেতেছে।
প্যাসেঞ্জারকে বুঝিয়ে দিতে হবে, তাই না? বুঝিয়ে দিতে হবে।
প্যাসেঞ্জারকে আমরা বুঝাই স্যার, এর আগে
অলরেডি দুইবার
না, এখন এরা,
আমি
দুইবার স্যার আপনাদের অফিসে
আমি বলি
হইচই করেন না,
গেছি।
এর এরা কম, এরা বেশি নেওয়ার সুযোগ না, কিন্তু বাইরে যেগুলো আছে এগুলো
হইচই করেন না।
বাইরের গুলো স্যার, আমাদের হানিফে এগুলো ব্র্যান্ডের কোম্পানি।
বেশি নিয়ে দিয়ে ফেলে। আমাদের জন্য এটা ভালো হয়েছে। Thanks for your responsibility.
ঠিক আছে, thank you. ঠিক আছে, যান।
আসসালামু আলাইকুম।
কোথায় কোথায় যান আপনাদের?
আমরা নড়াইল, যশোর, সাতক্ষীরা, আমাদের লিটন,
শ্যামনগর, পাইকগাছা।
শুধু লিটন ট্রাভেলসে বিক্রি করে।
টিকিট, হ্যাঁ, ওই যে কি বলে এই নড়াইল, যশোর, বেনাপোল, কলকাতা ওই পর্যন্ত।
জি,
খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পাইকগাছা।
আমাদের এই যে আমাদের হলো সাতক্ষীরা সাতশো টাকা আর যশোর ছয়শো পঞ্চাশ টাকা।
কত টাকা করে ভাড়া নিচ্ছেন? আর ওই যে ওইদিকে উত্তরবঙ্গের ওটা বিক্রি করেন না।
চোখনগর ওইগুলো আমরা বিক্রি করি না, শুধু লিটন।
এইটা লিটন ট্রাভেল।
জি জি আছে
মুড়ি আছেন আপনার কাছে? দেখি বের করেন তো দেখি। কোথায়? আবদুল্লাপুর টু
চুকনগর, খুলনা আর কি।
চোখনগর, খুলনা। কত? সাতশো। এটা কি পুরাপাড়া?
এটা আড়িচা হয়ে যায় না?
জি, পুরাপাড়া যশোর
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ
আমাদের রেগুলার ভাড়া
রেগুলার ভাড়া যেটি সেটি।
মূল্য তালিকা কোথায়?
ভিতরে আছে, দিয়েছেন না দেননি? হ্যাঁ আছে।
বিআরটি থেকে যেটা
বিআরটিএস যেটি সেটাই হচ্ছে মূল্য তালিকা। এর বেশি ভুল করেও নিয়েন না, ভুল করে নিলে বিপদে পড়বেন। একশো দুইশো বেশি নেবেন, পঞ্চাশ হাজার করে চলে যাবে তার এগেনস্টে।
না
এখন যদি আপনি চালাক হয়ে থাকেন তাহলে বিআরটি নির্ধারিত ভাড়া এর ভিতরেই থাকেন, আর যদি বোকা হয়ে থাকেন তাহলে বেশি নিয়ে নেন, বিপদে পড়বেন।
না স্যার, বেশি নিচ্ছে আমাদের কোম্পানি থেকে বলছে।
হ্যাঁ, কোম্পানিকে আপনারা বলবেন, ক্লোজলি মনিটরিং করা হচ্ছে আপনাদের কার্যক্রম। আমরা ওই যে কাস্টমার ট্রাভেলার যারা আছেন তাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি অভিযোগ দায়েরের সহজ পদ্ধতি, বাসায় বসে থেকে ক্লিক দিয়েই অভিযোগ দায়ের করা যায়। ওই আপনার গাড়িতে বসে থেকে আপনার নামে কমপ্লেন মামলা দিয়ে বসে থাকবে। ঈদের পরে এসে আপনাকে ঘুরতে হবে, শুধু মামলা ফেস করতে হবে, জরিমানা দিতে হবে প্রত্যেকটা অভিযোগের পিছনে পঞ্চাশ হাজার করে।
ভাড়া বেশি
নেবেন না। হ্যাঁ ঠিক আছে, চলেন দেখি ওই ওইটা ওইটা
সরেন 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 সরেন। উত্তর উত্তরবঙ্গের চলেন।
আসসালামু আলাইকুম স্যার, আমি বসুনিয়া ছাত্র উত্তরার পশ্চিম থানা থেকে।
হ্যাঁ আপনি ফোন দিয়েছিলেন নাকি?
জি স্যার, স্যার আমরাও আসছিলাম এখানে টহল দিতে স্যার। প্রত্যেকটা কাউন্টারে দুইশো তিনশো করে বেশি, ওদের একটাই।
তো
আপনি বলেন দুইশো টাকা তিনশো টাকা বেশি নিচ্ছে প্রত্যেক কাউন্টার, প্রমাণ
আর প্রমাণ স্যার আপনি এখানে কথা মাত্র আমরা আসছি, কথা বলছি, তারা বলছে দুইশো করে বেশি। আমরা চার্ট দেখছি বারোশো, ওরা চোদ্দশো
ওরা নিজেরাই স্বীকার করছে।
কোনটাতে?
এইটাতে
না না, ঈদ কার্ড, ঈদ কার্ড।
চলেন আসেন। কোন বামে না ডানে? কোনটা?
এইটাতে
ভালো আছেন? আপনি যাচ্ছেন সি লাইন চাঁপাইনবাবগঞ্জ, কত টাকা করে ভাড়া নিচ্ছে চাঁপাইয়ের?
চাপার ভাড়া আমাদের নর্মালি ভাড়া হলো আপনাদের এক হাজার পঁচিশ টাকা। হ্যাঁ, এখন নিচ্ছি আমরা বারোশো টাকা, বারোশো টাকা।
কত টাকা ভাড়া? বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া কত
নুরুনের ভাড়া আছে,
বলেন কোনটা?
চাপাই লেখা আছে এখানে,
চাপাই আপনি দেখান। কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, যশোর, মাগুরা, ফরিদপুর, রাজশাহী, নাটোর, পটুয়াখালী, লালমনিরহাট, নড়াইল। তো চাপাই নাই তো ওখানে। এই যে চাপাই, এটা থামেন থামেন থামেন, এক হাজার পঁয়ষট্টি নিচ্ছেন কত?
ভাড়া এখানে লেখা আছে বস। হ্যাঁ, আমরা নিচ্ছি বারোশো টাকা।
এটা বারোশো নিচ্ছেন কেন?
আমরা ওই এখন আসার সময় যে খালি হয়,
লেখা আছে খালি হলে বারোশো নিতে পারবেন।
আবার তাও দেয় না আমাদের, হয়তো দুই একশো টাকা কম দেয়। যেমন এখন বেচলাম দুই যাত্রী বারোশো টাকা করে চাইছি, এগারোশো করে দিচ্ছি। বারোশো করে চাইছি, এগারোশো করে দিয়েছি, এগারোশো করে দিচ্ছি।
স্যার আরেকটা একটু ছোট কথা স্যার।
দেখেন তো
দাঁড়াবেন
কি।
কোথায়? আপনার কোন কোন রুটে যায়?
স্যার এই যে এখানে যেরকম ভাড়া কুড়িগ্রাম পর্যন্ত যেটা দেওয়া স্যার, এটাকে রংপুর পর্যন্ত একই ভাড়া স্যার সবগুলো ক্ষেত্রে?
হুম, এই লাইনে এই লাইনে এই পর্যন্ত নেবে।
সবগুলো স্যার, এইটা জাস্ট কম না, জাস্ট দুইশো করে বেশি।
হ্যাঁ, এটা হচ্ছে ওই বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া।
জি স্যার, আমাদের কাছে চার্ট আছে, আমাদের নিসা থেকে প্রদান করা হয়েছে।
হুম,
দেখি আপনার মুড়ি দেখি, টিকিট বিক্রি করছেন
তেরোশো নিয়েছেন, বারোশো নিয়েছেন, তিন বারো ছত্রিশ।
কোথায় গেছেন? কুড়িগ্রাম।
কুড়িগ্রাম, থামেন, কুড়িগ্রামের আলাদা, কুড়িগ্রাম এক হাজার পঞ্চান্ন।
না, এটা কুড়িগ্রাম।
এই যে এই যে কুড়িগ্রাম
হ্যাঁ, এটা লাস্টের।
কত
এক হাজার পঞ্চান্ন।
নিয়েছেন? কত? বারোশো।
অনেক টাকা বেশি নিয়েছেন তো।
এখন এই সময় যদি না নেই, এখন মনে করেন আসার সময় খালি আছে, ফুল গাড়ি খালি আছে, আমাদের গাড়িগুলো ফুল গাড়ি
অন্য অন্য গাড়ি নিচ্ছে কিভাবে? সব ওই যে হানিফ, তারা তো সঠিক ভাড়ায় নিচ্ছে, আরো কম নিচ্ছে।
কম নিচ্ছে।
আপনি এই ব্যবসার সাথে জড়িত, আপনি খোঁজ রাখেন না? আমরা তো খোঁজ নিয়ে দেখলাম তারা আরো টিকিট চেক করে আরো কম নিচ্ছে বিআরটিভি।
তাহলে আমরাও এখন কম নিচ্ছি,
ফর্ম দেন, খোকন ওগুলো দেন,
হ্যাঁ,
আমরাও কম নিচ্ছি,
কাগজ দেন।
কম নিবেন, আর যে নিয়ে ফেলেছেন তার কি হবে?
এটা রিটার্ন দেবো এখন, এখন রিটার্ন দেবো।
এখন রিটার্ন দিবেন? উনি বলতেছে গাড়ি ফাঁকা আসবে, সেটা তো আগেই নির্ধারিত হয়েছে। ওই ফাঁকাটাকে চিন্তা আপনার মূল্য তালিকাটা টানা টানিয়েছেন কোথাও?
একটা এখানে ছিল, কালকে ঘুরে যাচ্ছে।
আমরা এসে দেখতে পাইনি। এই তদারকি টিম আপনার মূল্য তালিকা দেখতে পায়নি। এক নাম্বার অপরাধ। দুই নাম্বার, সরকার নির্ধারিত ভাড়ার চেয়ে আপনি অতিরিক্ত ভাড়া আদায় করেছেন। ঠিক আছে, দুইটা অপরাধ সংঘটিত হয়েছে। ফোন রাখেন। এই মূল্য তালিকা দেন নাই, তার জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা, এক বছরের কারাদণ্ড, এবং অতিরিক্ত ভাড়া নিয়েছেন তার জন্য একই শাস্তি বিধান রয়েছে। আপনার এটা ভুল হয়েছে স্বীকার করেন।
আমরা ভুল তো বললাম,
হ্যাঁ, এখন সামনে থেকে কি করণীয়?
আমরা একেবারে যেটা ন্যায্য ভাড়া ওটা রাখি
এক ভাড়া এই টাকার চেয়ে বেশি নেওয়া যাবে না, এবং মূল্য তালিকা দৃশ্যমান জায়গায় প্রদর্শন করতে হবে।
না।
স্যার, আমরা মুসলিম ছাত্রদের মনিটরিং আজকে থেকে শুরু।
ঠিক আছে? হ্যাঁ, আপনাদের এই অপরাধকে আমলে নিয়ে সতর্ক করে আজকে দশ হাজার টাকা জরিমানা করা হলো।
আমরা আপনি বললে এটা খোঁজ খবর রাখবো স্যার, আপনাকে ইনফর্ম।
জরিমানা পরিশোধ করেন।
চাপাই ট্রাভেলস,
স্যার
এখানে আসতে বলেন ওনাকে, এখানে আসতে বলেন।
কথা বললে শাস্তি আবার বেশি হবে। ওই পাশেই একটাকে বিশ হাজার করা হয়েছে।
আপনার আপনার প্রতিষ্ঠানের নাম কি? চাপাই ট্রাভেলস,
না, এটা হলো শান্ত পরিবহন, শান্ত।
শান্ত এক্সপ্রেস।
শান্ত।